কি রে মদন, আজকে দেখছি সকাল সকাল দোকান খুলে বসে আছিস। অন্যদিন তো বাড়ি থেকে ডেকে আনতে হয়। হ্যাঁ।
আজকে সকাল সকাল ঘুমটা ভেঙে গেল, তাই আর আহ, শুয়ে থাকতে ভালো লাগছিল না। হ্যাঁ, ভাবলাম সকাল সকাল দোকানে এসে বসি। তা তুমি আজকে একা কেন? গোপাল দাদা কোথায়?
গোপাল দাদাকে তো ডেকে এলাম সেই কোন সকালে, সে তো এখনো এলো না। এদিকে আমার বড় মেয়ের শ্বশুর বাড়িতে আবার মাছ পাঠাতে হবে।
তোমার বড় মেয়ে কমলার না শহরে বিয়ে দিয়েছো, এ, সেখানে আবার মাছ কেন পাঠাতে হবে? হ্যাঁ।
ওর শ্বশুর বাড়ির লোকজন নদীর তাজা মাছ খেতে খুব পছন্দ করে। আর তাছাড়া আমাদের জেলে পাড়ায় হ্যাঁ, কোনো মেয়ের বিয়ে তো এমন বড় ঘরে হয়নি, কদর একটু বেশি না করলে কি চলে?
তা যা বলেছো কাকা। এই নাও তোমার আদা লেবু চা, কড়া করে বানিয়েছি, এ নাও।
আহা, এ সকাল সকাল তোর দোকানে চা না খেলে যেন দিনটা চলেই না। সারাদিনে একবার হলেও তোর দোকানের চা আমাদের চাই চাই, বুঝলি?
কি ব্যাপার, আজকে দেখছি মদন মহাশয় সকাল সকাল দোকান খুলে বসেছে।
আমিও এখানে এসে সেই কথাই বলছিলাম ওকে, আর সূর্য আজকে কোন দিকে উঠলো?
তা বা, সকাল সকাল এসে ভালোই করেছিস মদন, না হলে তো রোজ রোজ তোর চায়ের আশায় থেকে আমাদের মাছ ধরতে যেতে দেরি হয়।
এবার থেকে তাড়াতাড়ি দোকান খুলবো ভাবছি।
এখন আমাকে উম, মিষ্টি কড়া করে একটা রং চা দে তো দেখি, গলাটা কেমন যেন ভার হয়ে আছে।
সারাদিন যে আহ, নদীর জলে ভিজে ভিজে মাছ ধরো তোমরা, এই জন্যেই গলাটা এমন হয়েছে। আমার বানানো চায়ে একটা চুমুক দিলেই দেখবে সব উদা হয়ে গেছে।
সেই জন্যই তো রোজ সকালে তোর চায়ের দোকানে আমরা হানা দিই।
বসো দাদা, আমি এক্ষুনি তোমাকে চা বানিয়ে দিচ্ছি।
এই বর্ষাকাল এলেই হলো, কাদা জলে আর বাড়ি থেকে বেরোবার উপায় থাকে না। ওদিকে কটা মাছ নিয়ে মেয়ের বাড়ি যাব ভাবলাম, তা আর হলো না। একা একা কি বিড়বিড় করছো মা? সে কখন থেকে দেখছি একা একা বকে যাচ্ছ। একটা কাজের কথা বললে তখন তো কাজ খুঁজে পাস না। যেই না আমি একটু কথা বলেছি, অমনি দৌড়ে চলে এসেছিস। আমি ভাবলাম কেউ হয়তো এসেছে, তাই তুমি কথা কইছো। হ্যাঁ তা তো, বসে বসে আমাদের কথা গিলবি, সেজন্য দৌড়ে চলে এসেছিস। এখন যা দেখি বাসনগুলো নিয়ে ঘাটে গিয়ে ধুয়ে নিয়ে আয়। যাচ্ছি যাচ্ছি।
রামাদি, ও রামাদি, বাড়ি আছো নাকি? আরে জয়া যে, আয় বোন, এখানে বস। বেশিক্ষণ বসবো না দিদি, ওদিকে বাড়ি গিয়ে আবার রান্না চড়াতে হবে। আকাশটাও কেমন মেঘ করে আছে। আমাকে কটা কাঁচা লঙ্কা দেবে দিদি? আমার তো ঘরে কাঁচা লঙ্কা নেই রে বোন, আর আমিও দুদিন ধরে শুকনো লঙ্কা দিয়ে রান্না করছি। তোর দাদাকে কদিন ধরে আনতে বলি, কিন্তু বর্ষা এলে দাম বেড়ে যায় বলে আনিনি। কি করবে বলো দিদি, আমাদের অভাবের সংসারে নুন আনতে পান্তা ফুরোয়, তার মধ্যে এখন লঙ্কার যা দাম হয়েছে, লোকটা সারাদিন যে খাটুনি খাটে তার মুখের পানে চাইলে আর কিছু আবদার করতে ভালো লাগে না। সে কথা আর বলতে, সংসারের জন্য পুরুষ মানুষদের যে কত ত্যাগ স্বীকার করতে হয়। এই জেলে পাড়ায় সব জেলের সংসারে একই অবস্থা দিদি, কারো ঘরে সুখ নেই, অভাব অনটন দিয়ে মোড়া সব সংসার। সচ্ছলতা আসবে কি করে? আমাদের সব মাছ যে নামমাত্র মূল্যে ধনীরা কিনে নিয়ে যায়, আর দিন শেষে আমাদের ছেলে মেয়েরাই খেতে পায় না। একদম ঠিক বলেছ দিদি, তাহলে আমি আসি গো দিদি। দুটো শুকনো লঙ্কা নিয়ে যা, আপাতত এই দিয়েই রান্না কর। তুই বস, আমি এক্ষুনি দিচ্ছি।
আকাশের অবস্থা যা দেখছি মনে হচ্ছে এ কদিন খুব বৃষ্টি হবে। তবে বৃষ্টি হলে ভালোই হবে, আর নদীতে ভালো ইলিশ মাছ পাওয়া যাবে। এই সময় এক কাপ চা হলে ভালো হতো। কই গো গিন্নি, আমাকে এক কাপ চা দিয়ে যাও না।
সারাদিন খালি বসে বসে আমাকে অর্ডার করবে কেন? একটু রান্নাঘরে এসে দিয়ে যেতে পারো না?
বাড়িতে তুমি ছাড়া কে আমার সেবা যত্ন করবে বলো তো গিন্নি? কথায় আছে, স্বামীর সেবায় স্বর্গ মেলে, বুঝলে?
থাক হয়েছে, এখন আমাকে এত দরদ দেখাতে হবে না। এখন তো নদীতে ভালো ইলিশ পাওয়া যাবে। আগে ভাগে ইলিশ বেশি করে কিনে আমার মেয়ের বাড়ি পাঠানোর ব্যবস্থা করো।
হ্যাঁ, সে তো পাঠাবই। তাছাড়া কদিন বাদে তো বর্ষায় গ্রামে উৎসব হবে, তখন তো ইলিশের পসরা নিয়ে সবাই বসবে, পান্তা ইলিশ খাবো সবাই।
তবে এবারে যেন আমার মেয়ের বাড়ি কম করে হলেও বিশ কেজি ইলিশ যায়, এই আমি বলে দিলুম।
আরে বিমল, এসো এসো। তা কি মনে করে হঠাৎ ঘোষ বাড়িতে? তোমার টিকিটাও তো দেখা যায় না এখানে।
এই কথা বলে লজ্জা দেবেন না বাবু। আসলে শহরে নতুন একটা ব্যবসা দিয়েছি, তাই একটু সেখানে মানে সময় দিতে হয় বেশি।
তা হঠাৎ আমার কাছে কি কাজে এলে বললে না তো?
আসলে বর্ষা তো চলে এসেছে, আমাদের গ্রামের পান্তা ইলিশের আয়োজনটা তো করা দরকার, সেই নিয়েই কথা বলতে এলাম।
ও, তা ভালো কথা মনে করেছ। জেলে পাড়ার জেলেদের খবর দিয়ে বলতে হবে নদীতে ধরা সব ইলিশ যেন এই আয়োজনের জন্য নিয়ে আসে।
শুধু কি তাই, আমাদের পান্তা ইলিশের আয়োজনের সময় জেলে পাড়ার ছেলে মেয়েগুলো বড্ড জ্বালাতন করে, ওদের ওই আয়োজনের ধারে কাছে ঘেঁষতে দেওয়া যাবে না।
তা ঠিক বলেছ, হাভাতেগুলোর জন্য আমাদের ছেলেমেয়েরা একটু শান্তিমতো খেতে পারে না।
ওদের নজর লেগে আমাদের পেটে ব্যামো না হয় শেষে। এবারে এমন কিছু নিয়ম করতে হবে যেন ওরা আর এই দিকে না আসতে পারে।
বেশ বেশ, তবে তাই করব এরপর।
এখন তাহলে আমি আসি বাবু।
সে কি, এখনই চলে যাবে? কেবল তো এলে মাত্র।
জানিনি তো, নতুন ব্যবসা নিলে একটু দৌড়াদৌড়ি বেশি করতে হয়। আবার আসবো ক্ষণ আমি।
ঠিক আছে, এসো তবে।
লোকটা তো এখনো এলো না, সেই সকালে বেরিয়েছে, এখনো আসার নাম নেই। সারাদিন কি খেয়েছে কি না খেয়েছে কে জানে।
কি ব্যাপার, একা একা কি বিড়বিড় করছো তুমি?
সেই সকালে কাজে বেরিয়েছো আর এখন আসার সময় হলো বুঝি?
আমি যাত্রা দেখতে গেছিলাম, তাই দেরি হয়ে গেল গিন্নি।
রসিকতা করা স্বভাবটা তোমার গেল না। তুমি যা হাড়কিপটে, তুমি যাবে যাত্রাপালা দেখতে।
এখন খেতে দাও তো দেখি, খুব খিদে পেয়ে গেছে আমার। তা ননি কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না।
সে বেচারি এতক্ষণ জেগে থাকার লোক নাকি, খেয়ে ঘুমিয়ে পড়েছে। তুমি বসো, আমি তোমায় খেতে দিচ্ছি।
সে কি, আলু ভর্তা করেছো ভালো কথা, এ এত মানে হাত ভরে ধনে পাতা দিয়ে কেন নষ্ট করেছো বলো তো?
আঙিনায় হয়েছিল, কিছুটা পাখি খেয়ে নিয়েছে, বাকিটা তোমায় খাওয়ালাম।
ধর ধর ধর, শুধু আলু ভর্তা ঢাল কেন, মাছ কই?
মাছটা বেড়ালে খেয়ে নিয়েছে, তাই ভর্তা আর ডাল রান্না করেছি।
উম হুম, এই বেড়ালে দেখছি আমার সুখ শান্তি সব কেড়ে নিল। কালকে সকালেই বেড়ালকে আমি বাড়ি ছাড়া করব।
সুখ শান্তি খাবার কথা উজ্জ্বলে তো আমাকে বাড়ি ছাড়তে হয়। আমার বিয়ের পর থেকেই তো সুখ শান্তি সব খেয়ে বসে আছো।
বেড়ালের সাথে তুমি কি না আমার তুলনা দিচ্ছ? আর ডালটা এমন পাতলা কেন গো? হ্যাঁ, হাঁড়ির নিচে ডালের চামচ দিলে দেখা যায়। হ্যাঁ।
জল তো গঙ্গা জলের মতো পবিত্র, বেশি দিলে পাপ হয় না। খাও খাও, বেশি করে খাও, পাপ সব ধুয়ে যাবে।
উম, এইটাই হলো বিয়ে করবার সাজা, দূর বাবা।
তাহলে কাল থেকে আমি আর রান্না করতে পারবো না, তোমারটা তুমি রান্না করেই খেও। আমি বরং যাত্রাপালা দেখতে যাব কাল থেকে।
হ্যাঁ, তুমি যাত্রাপালা দেখে বেড়াও আর আমি না খেয়ে মরি। হ্যাঁ।
মরার আগে ওই বাসন কোসনগুলো মেজে ঘষে ধুয়ে নিয়ে যেও।
মস্করাতে তুমিও কিন্তু কম যাও না গিন্নি আমার থেকে। হ্যাঁ।
দেখতে হবে না আমি কার গিন্নি। নাও এখন তাড়াতাড়ি খেয়ে ওঠো দেখি।
মা, ও মা, আমি একটু ননি দিদিদের বাড়ি যাব খেলা করতে।
এখন তোকে এই মেঘ দিয়ে বের হতে হবে না, আকাশ কেমন মেঘ করে আছে দেখছিস না? ননি এলে ওকে নিয়ে বাড়ির সামনে কদম গাছের নিচে বসে খেলা করিস।
কিন্তু ননি দিদি তো এখানে এলো না মা, আমি একবার যাই, দিদিকে ডেকে নিয়ে আসি।
না না বাবা, এখন বৃষ্টি শুরু হলে ভিজে যাবি, পরে জ্বর বাঁধলে আবার বিপদ। এমনিই তোর বাবার হাতে টাকা পয়সা নেই এখন। অপু, এই অপু, খেলতে যাবি না আজকে? কিরে ননি, তোর তো এখন আর দেখা মেলে না, কোথায় কোথায় থাকিস বলতো? মা এই বর্ষা বাদলায় বাইরে বেরোতে দেয় না, সারাদিন আমাকে দিয়ে কাজ করায় জানো কাকিমা। মায়ের কাজে একটু হাত লাগালে কি হয় শুনি? তোর দিদি যখন ছিল ওই তো বাড়ির সব কাজ করতো। দিদির বিয়ে হয়ে গিয়ে আমার হয়েছে বিপদ। অপুকে আমি খেলতে নিয়ে যাই কাকিমা। দূরে যাবার দরকার নেই রে, তোরা বরং বাড়ির সামনে কদম তলায় খেলা কর দুই ভাই বোনে।
কেন মা, আমরা কমলদের সাথে ও পাড়ায় খেলতে যাই না?
একদম না, বৃষ্টি এলে তখন কোথায় যাবি? এখন আর ও পাড়ায় যাবার দরকার নেই, এমনিতেই আমাদের জেলে পাড়ার মানুষজনদের ওরা দেখতে পায় না। ঠিক আছে, আমরা তবে আজকে এখানেই খেলা করব, চল অপু।
ঠিক আছে, তাই চলো তবে। খোকা ঘুমালো, পাড়া চোরালো, বরকি এলো দেশে, এই বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবো কিসে? মা, ও মা, খাজনা মানে কি গো?
খাজনা মানে হলো আগেকার দিনে জমিদাররা গরিব চাষাভুষা মানুষদের থেকে তাদের ফসল ঘরে উঠলেই একটা পাওনা নিত।
এটা তো কৃষকদের ফসল, তাহলে জমিদারদেরকে কেন খাজনা দিতে হবে?
এত কথা আমি জানি না বাপু, পড়তে বসলেই তোর রাজ্যের কথা শুরু হয়। মন দিয়ে পড় দেখি, তোর বাবা এলেই তো পড়া ফেলে উঠে যাবি।
কি ব্যাপার গিন্নি, আমার অপু বাবাকে বকা দিচ্ছ কেন তুমি?
তোমার ছেলের পড়তে বসলে একটা পড়া মুখ দিয়ে বেরোবার আগেই চারটে কথা বেরোয়।
এটা কিন্তু ভালো নয় বাবা।
তা তোমার ফিরতে আজ এত দেরি হলো যে?
ঘোষবাবু আমাদের আজকে তার বৈঠকখানায় ডেকেছিল। আর কদিন বাদেই তো পান্তা ইলিশের উৎসবের আয়োজন করবে, তাই আমাদের থেকে ইলিশ আহ, মানে নেবে।
তাই নাকি বাবা? তাহলে তো খুব মজা হবে, আমরা সবাই পান্তা ভাতের সাথে ইলিশ মাছ খাবো। আমি আর ননি দিদি অনেক মজা করে খাবো মেলায়।
হয়েছে, এখন ঘরে গিয়ে ব্যাগ রেখে আয়, তোর আজকে আর পড়া হবে না।
যাচ্ছি মা, আমার যে কি আনন্দ লাগছে।
তুমি আবার কি ভাবতে লেগেছো?
ছেলেটা এত আনন্দ করছে, কিন্তু এই আনন্দে আমি কি করে ওকে বলি বলো তো গিন্নি?
কি হয়েছে?
ঘোষবাবু বলে দিয়েছেন মেলায় যেন আমাদের জেলে পাড়ার কোনো ছেলেপুলে না যায়।
সে কি কথা, ছেলেটা শুনলেই তো কান্না শুরু করে দেবে এখন। আচ্ছা, আমি কাল বুঝিয়ে বলবো, তুমি এত চিন্তা করো না।
ঠিক আছে গিন্নি।
ননি দিদি, আমার না খুব ভয় করছে, মাকে না বলে লুকিয়ে লুকিয়ে এসেছি, মা জানতে পারলে খুব বকা দেবে।
এত ভয় পেলে চলে না বন্ধু, আমিও তো মাকে না বলেই চলে এসেছি।
কেউ দেখলে আমাদের আবার বের করে দেবে না তো দিদি?
কেন বের করবে শুনি? আমাদের বাবারা ইলিশ ধরে এনেছে বলেই না এই উৎসব হয়েছে, না হলে কি আর এই ইলিশের আয়োজন হতো?
তবুও আমার কেমন ভয় হচ্ছে, বিমল কাকা আর ঘোষবাবু তো আমাদের একদম দেখতেই পারে না।
ওসব ভেবে কাজ নেই, এখন এক জায়গায় বসে পড়ি চল। ওই দেখ, সবাই পান্তা ইলিশ খেতে বসেছে।
হ্যাঁ, তাই বসি চল, আমার দুমুঠো পান্তা ইলিশ হলেই চলবে।
দাও বাবু, আমার আর আমার ছেলেটার পাতে দুমুঠো পান্তা ইলিশ দাও দেখি। এই দুমুঠো পান্তা ইলিশের জন্য কত আয়োজন, হ্যাঁ?
কাকু, আমাদের পাতেও দুমুঠো পান্তা ইলিশ দাও।
আমাকে একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেবে কিন্তু, আর সাথে একটু মাছ ভাজা সর্ষের তেল দেবে।
এ কি রে, এই তোরা এখানে কেন রে? এই তোদের না এই পান্তা ইলিশের উৎসবে আসা বারণ ছিল, তারপরেও হাফ হাতের দলগুলো চলে এসেছিস। এই
কি ব্যাপার বিমল, এখানে এত হট্টগোল কিসের? কি হয়েছে কি?
দেখুন না বাবু, এত করে বলবার পরেও হতভাগার দল চলে এসেছে আমাদের পান্তা ইলিশের উৎসবে। এদের জন্য এখন আমাদের সব ভেস্তে যাবে।
কি ব্যাপার, তোদের জেলে পাড়ার সব ছেলে মেয়েকে না আসতে বারণ করা হয়েছে, তবুও তোরা কেন এসেছিস?
আমরা তো পান্তা ইলিশ খেতে এসেছি জেঠু।
দেখেছেন বাবু, আবার কেমন নির্লজ্জের মতো কথা বলছে। ওরা থাকলে আমরা কেউ কিন্তু মেলায় থাকবো না আর।
এমন করে বলছো কেন বিমল কাকু? আমরা তো আর কারোর খাবার নষ্ট করতে আসিনি, আমরা তো কেবল দুমুঠো পান্তা আর ইলিশ খেয়ে আনন্দ করতে এসেছিলাম সবার সাথে।
তোদের আনন্দের নিকুচি করেছে, তোদের সাহস তো মন্দ নয়, আবার আমাদের মুখে মুখে কথা বলিস। এই গোপালকে খবর দে তো, বেটাকে এত করে বলবার পরেও এখানে ছেলে মেয়েদের কেন এনেছে?
থাক জেঠু, আমরা চলে যাচ্ছি। আসলে আমরা জানতাম না সবার সাথে আনন্দ ভাগাভাগি করতে এলে এভাবে বকা খেতে হয়।
তাহলে কি আমাদের আর ইলিশ পান্তা খাওয়া হবে না ননি দিদি?
আহ, ইলিশ পান্তা খাবে? এত ইলিশ পান্তা খাবার শখ কেন? তা বাড়িতে গিয়ে মাকে রেঁধে দিতে বল না।
এই যা যা, এখান থেকে যা তো, মেলার আমেজটা নষ্ট করিস না তোরা। এই তোমরা সবাই খেতে বসে পড়ো যে যার মতো।
তোরা এখনো হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন রে? ওরে যা রে, ভাগ রে এখান থেকে যা।
আমাদের আর আজকে পান্তা ইলিশ খাওয়া হলো না রে ননি দিদি, চল আমরা বাড়ি চলে যাই।
বাড়িতে গিয়ে এখন কি করব? এমনিতেও মাকে না বলে এখানে চলে এসেছি, মা জানতে পারলে খুব মার দেবে।
আমাকেও তো বকা দেবে মা জানতে পারলে। আর আর মেলায় তো বাবারা দোকান দিয়েছে ইলিশ বিক্রির জন্য, এতক্ষণে বোধহয় বাবাদের কানে চলে গেছে খবর।
না, বাবাদের কানে এই খবর যাবে না, তার আগেই তো আমরা চলে এলাম, দেখলি না? আর একটু থাকলেই বাবাদের ডেকে পাঠাতো।
আমার খুব কান্না পাচ্ছে জানিস দিদি, আমাদের এভাবে মেলা থেকে তাড়িয়ে দিল ওরা।
থাক, মন খারাপ করিস না ভাই, বাবারা এবার ইলিশ ধরে আনলে আমরা বাড়িতে দুমুঠো করে পান্তা ইলিশ খাবো।
যাক, আজকের দিনটা কোনো মতে গেল, কালকের দিনটা গেলেই মেলা শেষ হবে। আর কাল কিন্তু বেশি করে ইলিশ ধরতে হবে, কালকে অনেক চাহিদা থাকবে আমাদের ইলিশের।
আমার খারাপ লাগছে ছেলে মেয়ে দুটোর জন্য, না জানি মেলায় আসতে না পেরে বাড়িতে মন খারাপ করে বসে আছে।
এ কি, এই ননি আর অপু যে এখানে বসে আছে, কিরে তোরা এখানে কেন?
আমরা মেলায় এসেছিলাম বাবা, দুমুঠো পান্তা ইলিশ খাবার আশায়, কিন্তু ঘোষবাবু আর বিমল কাকা আমাদের বের করে দিল।
তোদের বের করে দিয়েছে?
হ্যাঁ বাবা, আমাদের দুমুঠো পান্তা ইলিশও খেতে দেয়নি।
না না হারানদা, এবার আমার আর ভালো লাগছে না। আমরা এত কষ্ট করে ইলিশ ধরে এনেছি এই মেলায় পান্তা ইলিশের জন্য, আর আমাদের ছেলে মেয়েরাই কিনা খেতে পাবে না।
ঠিকই বলেছিস, ওদের একটা ব্যবস্থা করতে হবে। এখন চল বাড়ি যাই আগে, তারপরে দেখছি কি করা যায়। চল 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 মা, আমরা বাড়ি যাই, চল।
মন খারাপ করিস না বাবা, দেখি আমরা কি করতে পারি। এখন চল আমরা বাড়ির দিকে যাই।
দেখো তো ননি ও অপু, ওদের কোথাও দেখতে পাচ্ছি না। এত করে মানা করার পরেও ওরা গেল কোথায়? জয়া, ও জয়া, বাড়িতে আছিস নাকি? হ্যাঁ গো দিদি, ননি আর অপু কি তোমার বাড়িতে খেলছে নাকি? না রে, সেই জন্যই তো আমি খোঁজ করতে এলাম। সকাল থেকেই মন খারাপ করেছিল ননি, তাই তোদের বাড়ি পাঠিয়েছিলাম। আমিও তো মন খারাপ দেখে ওদের বললাম খেলা করতে, কিন্তু কোথায় গেল ওরা?
ওই তো ওরা। সে কি, তোরা কোথায় গিয়েছিলি?
কোথায় আবার, ওরা মেলায় গিয়েছিল দুমুঠো পান্তা ইলিশ খাবার আশায়।
এত করে মানা করার পরেও তোরা আবার গিয়েছিলি? এখন কোন কাণ্ড বাঁধিয়ে এসেছিস বল।
ওরা কোনো কাণ্ড বাঁধায়নি, এবারে কাণ্ড বাঁধাবো আমরা।
তোমরা আবার কি কাণ্ড বাঁধাবে?
আমরা এত কষ্ট করে ইলিশ মাছ ধরি এই মেলার জন্য, দুদিন যাতে মেলা চলে, একদিন তো অন্তত আমাদের ছেলে মেয়েদের খা- মানে সেখানে যেতে দেওয়া উচিত।
আর সেখানে কিনা আমাদের ছেলে মেয়েদের গেলে দূর দূর করে তাড়িয়ে দেবে, তা আমরা হতে দেব না আর।
কি করবে তোমরা?
আস্তে আস্তে আমরা নিজেরা বুদ্ধি করেছি, আমরা এই জেলে পাড়ার সবাই মিলে এই উৎসব করব। আমরা নিজেরা নিজেদের ধরা ইলিশ দিয়ে উৎসব করব।
উৎসব যে করবে, এই ইলিশ নিজেরা খেলে পরে বাজারঘাট করবে কি দিয়ে?
একদিনের জন্য আর তেমন কিছু হবে না বৌদি, আমাদের ছেলে মেয়েগুলো কেবল দুমুঠো পান্তা ইলিশ খেতে পেলেই হলো।
সত্যি বাবা?
হ্যাঁ রে অপু, কালকে আমরা ওই মেলায় যাব না। এই কালকে আমরা আমাদের এই জেলে পাড়ায় ইলিশ পান্তা খাবো সকলে মিলে।
আমার যে কি আনন্দ হচ্ছে এখন! এতক্ষণ তো একেবারে মুখ বুজেছিলি, এখন যেই উৎসবের কথা শুনেছে অমনি তাদের খুশি দেখো।
ছেলে মেয়েদের খুশির জন্যই তো আমাদের সব গিন্নি। এখন চলো আমরা বাড়ি যাই, কালকে সব কিছুর জন্য প্রস্তুতি নিতে হবে। এ কি, এখানে এত লোক জড়ো হয়ে আছে কেন? এ, সত্যি সত্যি তাহলে হতচ্ছাড়া জেলের দল কেউ আসেনি মাছ বিক্রি করতে। এখন আমরা পান্তা ইলিশ খাবো কি করে?
কি হে বিমল, সকাল সকাল পান্তা ইলিশ খেতে চলে এসেছো দেখছি।
আজকে উৎসব শেষ হবে, এমন আনন্দ করে আবার আসছে বছর সবাই পান্তা ইলিশ খেতে পারবে। আজকে তো আগে ভাগেই আসতে হতো।
আর আমাদের পান্তা ইলিশ খাওয়া হয়ে গেছে গিন্নিমা। হতচ্ছাড়া জেলের দল কেউই ইলিশ নিয়ে আসেনি আজকে।
সে কি, ওরা ইলিশ না আনলে আমরা পান্তা ইলিশ খাবো কি করে?
কালকে ওদের ছেলে মেয়েগুলোকে তাড়িয়ে দিয়েছি বলে আজকে ওরা আর ইলিশ নিয়ে আসেনি। আজকে নাকি ওরা জেলে পাড়ায় পান্তা ইলিশের আয়োজন করেছে।
কাজটা তোমরা একদম ঠিক করনি। ওদের জন্যই আমরা পান্তা ইলিশ খেতে পাই, আর তাদের ছেলে মেয়েকে যদি এভাবে দূর দূর করে তাড়িয়ে দিই তাহলে কি তারা আর আমাদের জন্য ইলিশ আনবে?
সত্যি তো, আমাদের আসলে উচিত হয়নি এটা করা। বিমলের কথা শুনে আমি এ কাজ করেছি।
এ ওই জেলেদের ছেলে মেয়েদের এ আমাদের ছেলে মেয়েদের সাথে বসে পান্তা ইলিশ খাবে, এটা কেমন দেখায় না বাবু বলুন তো একটা।
এখন তো একসাথে বসা দূরে থাক, এই ইলিশের অভাবে আর উৎসবটাই হবে না। আর জেলে বলে কি ওরা মানুষ নয়?
না না, এ হতে দেওয়া যাবে না। ওদের কাছে ক্ষমা চাইতে হবে। এই উৎসব বন্ধ হতে দেওয়া যায় না। সবাই চলো চলো, জেলে পাড়ায় চলো।
মা, আমাকে কিন্তু ইলিশের তেল দেবে একটু, আর সাথে একটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিতে ভুলো না। না রে, ভুলবো না, তোদের জন্যই তো আমাদের আয়োজন।
আজকে আমরাও পেট পুড়ে পান্তা ইলিশ খাবো, আর ওই মেলায় যাব না আমরা।
আর যেতে হবে না বাবা, এখন থেকে আমরা এই জেলে পাড়ায় প্রত্যেক বছর পান্তা ইলিশের আয়োজন করব।
এবারে বুঝবে ওরা কত ধানে কত গম, মানে কত চাল আর কি।
ও রমাদি, সবার পান্তাতে একটা করে বেগুন ভাজি দিয়ে দিচ্ছি আমি, তুমি ইলিশ ভাজাটা দাও।
এ কি হারান, আমাদের উৎসবে ইলিশ না দিয়ে তোরা সবাই এখানে তোদের ইলিশ উৎসব করছিস।
আমরা আর এখন থেকে উৎসবের জন্য কোনো ইলিশ দিতে পারবো না। যেখানে আমাদের ছেলে মেয়েরা যেতে পারবে না সেখানে আমরা যাব না।
আর এখন থেকে আমাদের জেলে পাড়ার মানুষ প্রতি বছর আলাদা করে পান্তা ইলিশের আয়োজন করবে।
সবাই মিলেমিশে করলে তবেই না উৎসব পূর্ণতা পাবে। ওরা ওদের ভুল বুঝতে পেরেছে।
হ্যাঁ রে গোপাল, আমরা সবাই আমাদের ভুল বুঝতে পেরেছি। আসলে সমাজে চলতে গেলে সবাইকেই সাথে নিয়ে চলতে হয়, কাউকে ছাড়া কেউ একা চলতে পারে না।
আর তাই তো আমরা তোদের সাথে পান্তা ইলিশ খেতে চলে এলাম। এবার থেকে সবাই মিলে পান্তা ইলিশের আয়োজন করব, আর কারোর জন্য বাধা নিষেধ থাকবে না।
কিন্তু পান্তা ইলিশ যা আছে তাতে তো সবার হবে না।
তাতে কি হয়েছে, সবাইকে দুমুঠো করে পান্তা ইলিশ দাও মা, তাহলে সবাই পাবে।
একদম ঠিক বলেছিস বাবা, আমরা সবাই দুমুঠো পান্তা ইলিশ ভাগাভাগি করে খাবো তোদের সাথে। এসে বসে পড়ো সবাই। সবাইকে খেতে দাও গিন্নি তোমরা।
দিচ্ছি দিচ্ছি। অবশেষে আমরা সবাই আনন্দ করে দুমুঠো পান্তা ইলিশ খাবো আজকে। আমার খুব আনন্দ হচ্ছে।
আমারও খুব আনন্দ হচ্ছে ননি দিদি, আমাদের আর মেলায় যেতে কোনো বাধা নেই। আর এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।